বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ মো আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে Doctors Association of Bangladesh DAB. শনিবার তিরিশে অগস্ট এক অনুষ্ঠানে ডাক্তার তাহের দাবি করেন, চিকিৎসকরা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছ থেকে আর্থিক সুবিধা গ্রহণ করেন, যার ফলে চিকিৎসা ব্যয় বিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। এ বক্তব্য দেয়ায় একজন সিনিয়র চিকিৎসক প্রতিবাদ জানান। ঘটনাটি ঘিরে অনুষ্ঠানে উত্তেজনা সৃষ্টি হয়। এরপর এক যৌথ বিবৃতিতে ড্যাব সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ এবং মহাসচিব ডক্টর জহিরুল ইসলাম শাকিল মন্তব্যটিকে অপমানজনক ও বিভ্রান্তিকর বলে আখ্যায়িত করেন। তারা বলেন, এ ধরনের মন্তব্য সাধারণ মানুষের মধ্যে চিকিৎসকদের প্রতি আস্থা কমিয়ে দিতে পারে এবং বিদেশে চিকিৎসা গ্রহণের প্রবণতা বাড়িয়ে তুলতে পারে। ড্যাব নেতৃবৃন্দ ডাক্তার তাহেরকে অবিলম্বে তার বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানান। একই সঙ্গে তারা মনে করিয়ে দেন, জাতীয় দুর্যোগ সহ যে কোনো সংকটে দেশের চিকিৎসকরা সব সময় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তুলনামূলকভাবে স্বল্প বেতনে থেকেও তারা জনগণের সেবায় নিজেদের নিয়োজিত করে রেখেছেন। ড্যাবের বিবৃতিতে আরও বলা হয়, চিকিৎসকদের মর্যাদা রক্ষায় এবং দেশের স্বাস্থ্যসেবার মানোন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখা অত্যন্ত জরুরি। এ লক্ষ্যে সংগঠনটি সাধারণ চিকিৎসা সমাজকে সঙ্গে নিয়ে ভবিষ্যতেও কাজ চালিয়ে যাবে।